হ্যালো বন্ধুরা, welcome to my channel. মাছের কালিয়া করার জন্য মাছগুলোকে কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। সবকটা মাছের টুকরো একইভাবে ভেজে নেওয়া হচ্ছে। সবকটা মাছের টুকরো ভাজা হয়ে গেছে। এবার যে বাড়তি তেল ছিল কড়ার মধ্যে তার মধ্যে দিয়ে দেওয়া হলো গোটা জিরে ফোড়ন। লম্বা লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। দুটো কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে। এবার আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। আলুটা হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেওয়া হলো টুকরো করে কেটে রাখা পেঁয়াজ কলি। এর মধ্যে দিয়ে দেওয়া হলো সামান্য একটু নুন, এক ইঞ্চি আদা, একটা বড় টমেটো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেওয়া হয়েছিল। সেই পেস্টটা এবার কড়ার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। ভালো করে এবার মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দেওয়া হবে পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো। এটা লাল লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে ঝাল হওয়ার জন্য। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োর বদলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, আর রঙটা হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর দেওয়া হলো জিরে গুঁড়ো আর সামান্য একটু স্বাদ অনুযায়ী মিষ্টি দেওয়া হলো। এবার মশলাগুলোকে আবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেওয়া হচ্ছে। কষাতে কষাতে মিক্সির বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আরও কিছুটা জল এর মধ্যে দিতে হবে, কিন্তু তার আগে পরিমাণ মতো নুন দিতে হবে। প্রথমে আলুটা ভাজার সময় সামান্য একটু নুন দেওয়া হয়েছিল, তাই এবারেও অল্প পরিমাণে একটু নুন দেওয়া হলো। আরও কিছুটা জল দেওয়া হয়েছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পর ঝোলটা একটু ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাছের কালিয়া। সবকটা ভাজা মাছের টুকরো দিয়ে দেওয়ার পর মাছগুলোকে ভালো করে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে, যাতে সবকটা মাছ ঝোলের মধ্যে ভালোভাবে মিশে যেতে পারে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে নাও, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারো।